বন্ধুগণ, এই ভিডিওটির মাধ্যমে আমরা গুনাহ মাফের আশ্চর্যময় একটি দোয়া শিখে নিব। এই দুনিয়াতে আমরা চলতে গিয়ে আল্লাহ তাআলার অনেক হুকুমকে আমরা লঙ্ঘন করি, অমান্য করি, গুনাহ করি, পাপ করি। সেই পাপ যেন আমরা মুছতে পারি, গুনাহ যেন আমাদের মাফ হয়, এমনই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আসুন আমরা শিখে নিচ্ছি। বর্ণিত আছে, হাদিসে উল্লেখ রয়েছে, নিম্নের দোয়াটি যে ব্যক্তি প্রত্যেক দিনে বা রাতে অথবা সপ্তাহে কিংবা মাসে একবার পাঠ করবে, যদি সে ওই ব্যক্তি ওই দিনে বা রাতে অথবা সপ্তাহে কিংবা ওই মাসের ভেতর মৃত্যুবরণ করে, তবে নিশ্চয়ই তার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, আসুন সেই দোয়াটি আমরা শিখে নিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাংলা উচ্চারণ দেওয়া আছে, তারপর আমি এই গুনাহ মাফের আশ্চর্যময় দোয়াটি আরো একবার আপনাদের জন্য আমি তেলাওয়াত করে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাদের পড়তে অসুবিধা হবে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা বাংলা উচ্চারণ দেখেও শিখতে পারবেন।